দেখা যাচ্ছে যে একটা কর্মী যখন সরাসরি অফিসে আসে না, ওরা গ্রামে যে দালাল, ওই দালালের মাধ্যমে আমাদের অফিসে আসে। তো আমি আমি চাই এবং আমাদের গভর্নমেন্টও চায় যে সরাসরি যদি আমাদের মাধ্যমে আসে তাহলে একটা যাত্রী ক্ষতিগ্রস্ত হচ্ছে না।
আপনার কাছে প্রশ্ন হচ্ছে, যারা যাদের লাইসেন্স আছে তারা দেখা যায় যে অন্য আরো অনেক মানুষকে এই লাইসেন্সটা ব্যবহার করার সুযোগ দেয়। আমরা দেখেছি যে যারা একজনের লাইসেন্স অন্য আরো অনেক মানুষের ব্যবহার করে, তারা মূলত প্রথম স্তরের সমস্যা সৃষ্টিকারী। তারা অনেক সময় দেখা যায় মানুষের সাথে প্রতারণা করে। এ বিষয়ে কি বলবেন?
আসলে এই সরকার আমাদেরকে রিক্রুটিং এজেন্সি লাইসেন্স দিয়েছে নির্দিষ্ট জামানত হিসাবে, তো আমাদেরকে বৈধভাবে বিজনেস করার জন্য। দেখা যাচ্ছে যে একটা কর্মী যখন সরাসরি অফিসে আসে না, ওরা গ্রামে যে দালাল, ওই দালালের মাধ্যমে আমাদের অফিসে আসে। তো আমি আমি চাই এবং আমাদের গভর্নমেন্টও চায় যে সরাসরি যদি আমাদের মাধ্যমে আসে তাহলে একটা যাত্রী ক্ষতিগ্রস্ত হচ্ছে না। দেখা গেছে যে অফিসে যে রেট দেয় তার থেকে কিন্তু দুই গুণ তিন গুণ টাকা ওই যে গ্রামের দালাল ওই দালালে নিয়ে যায়। এখানে আমাদের একটা সমস্যার সমস্যার বিষয়। আর গভর্নমেন্ট যদি একটু ঢালাওভাবে আমাদের যেহেতু ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে যদি আমাদের প্রত্যেকটা লাইসেন্স ওইখানে ঝুলানো দেওয়া হয় অথবা ওয়েবসাইটে ইয়া করা হয়, ওয়েবসাইট তো অবশ্যই আছে, তাহলে ওইখান থেকে যদি একটু প্রচার করা হয় তাহলে যাত্রী এবং আমাদের যে এই যে বিদেশ যে কর্মীগুলা, তাহলে আমাদের রিক্রুটিং এজেন্সিতে আইতে সহজভাবে আসা যায়। না, আমার আমার কথা হলো যারা যেমন আমাদের আমার লাইসেন্সে যদি ভিসা আসে, এগুলো তো আমাদের ক্লিয়ারেন্স আমাদের বিএমইটি দেয়। এখন আমাদের এখানে একটা প্রবলেম প্রবলেম হচ্ছে যে আমাদের এক দুই সপ্তাহের উপরে আমাদের অলরেডি যে ক্লিয়ারেন্স অলরেডি বন্ধ রেখেছে, রাখার পরে এখন এক থেকে পাঁচ যে মাদার ভিসাগুলা ওইগুলো এখন ছাড়পত্র দিচ্ছে, আর কোনো ছাড়পত্র দিচ্ছে না। এখন আমাদের প্রশ্ন হলো যে আমাদের আসলে যে কর্মীগুলা গরিব, কর্মীগুলা গরিব, এখন এদের যে ভিসা আসছে, এখন সৌদি এম্বাসি সৌদি সৌদি এম্বাসিতে আমরা সকালে যদি ভিসা জমা দিই একদিন পরে ডেলিভারি দিয়ে যায়, ওইখানে কোনো সংখ্যা বলতে কিছুই নেই। এখন আমাদের আমরা আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের সিনিয়র সচিব মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, সৌদি এম্বাসি যতগুলা ভিসা দেয় সবগুলা যারা আমাদের সাব বিএমইটি থেকে ছাড়পত্র ছেড়ে দেয়, তো ছেড়ে দিলে আমাদের জন্য সুবিধা, আমাদের লাইসেন্সেরও সুবিধা, আমাদের দেশের কর্মীরও সুবিধা, এবং আমাদের জন্য এই কর্মীগুলো সহজেভাবে চলে যাওয়া, এবং যত বেশি কর্মী যাবে ততই আমাদের দেশের জন্য লাভ হবে এবং প্রচুর পরিমাণ রেমিটেন্স আসবে। আর দেশের যদি এই বৈদেশিক মুদ্রা যে রেমিটেন্স, এই রেমিটেন্স আসলে আমাদের অর্থনীতিকেও শক্তিশালী হবে এবং আমাদের দেশও শক্তিশালী হবে। আমার licence A F overseas R L চোদ্দোশো আট, আমি আহমদুল্লাহ বাচ্চু।